ফাইনালি বরকে পটিয়ে ফেলেছি আজকে শপিং করতে যাওয়ার জন্য। তো চলো রেডি হয়ে গেছি আমি। আর যেহেতু বাইকে যাব তাই জন্য এই হুডিটা পরেছি, টুপিরও কাজ হয়ে যাবে আর হাওয়াটাও লাগবে না। আমাদের এখানে কালকে শিলাবৃষ্টি হয়েছে হঠাৎ করে সন্ধ্যাবেলা আর কি, তো ওই জন্য ভাবলাম যে না একটু ঠান্ডা ঠান্ডা লাগছেও আজকে, তো চলো বেরোনো যাক।
গাড়িতে বসবো।
বাবা তাকাও তাকাও তাকাও, হ্যালো বলো, হ্যালো, এদিকে তাকাও, এদিকে তাকাও,
ওই যে ওদিকে।
চলো।
ওইটা বুনু, ওইটাই বুনু।
হুম
ওইটা ওইটা দাও আমাকে, ওইটা।
হুম দেখাও কেমন দেখি, দেখাও দূরে, দেখাও দূরের দিকে দেখাও। ওয়াও, তোমার ব্যাগ ধরো, তোমার ব্যাগ ধরো, নাও ধরো, চলো। ওহ ওরে বাপরে, ওরে বাপরে, কি ধুনো, কি ধুনো। ব্যাস এবার সব উল্টে দেবে। আস্তে আস্তে।
কেলা গুলো ঢেলে দিতে হবে। কেলা ওইটা করে দাও না, ওই টাকাটা করে দাও না,
এটা তোমার নয়।
ওই টাকাটা, ওইটা একটু করে দাও না।
কেন?
আমি খেলবো দে, আমি
সব যে এক জায়গায় জড়ো করতে শুরু করছে।
ভেঙে গেছে।
কি ভেঙে গেছে?
করে দাও ওই টাকাটা,
ছোট বড়ই আছে, একটা চার একটা পাঁচ।
করে দাও, করে দাও।
হ্যাঁ, একটা চার একটা পাঁচ।
জুতোটা পরে দেখো, জুতোটা পরে দেখো, জুতোটা পরে দেখো।
জুতোটা পরো তো,
চার নম্বরটা
মোজাটা খুলো, মোজাটা খুলে।
পরে বলছি, মোজাটা খুলতে হবে তো।
এটা তো চপ্পল, তুই মোজার পরে কেন পরছিস? এটা খুল, এটাও খুলো।
না পর হয়েছে, ঠিক করেছি, দুটো নিয়ে এসেছি। আর কদিন পরে এটা
টেও টেও টেও, দেখি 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 দেখি,
জাপাতে ছাড়া।
মানে কি করছে, শুয়ে পড়। আমি বলছি ঠিক আছে তাহলে ওই গাড়িটা নিয়েই খেলবি যা।
যেই বলেছি যে তো যে সে সঙ্গে সঙ্গে জামা কাপড় ধরে টানাটানি।
মাত্র এই কটা জিনিস।